আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করতেছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। অবশেষে আজকে পাহাড়ে অনেক উঁচুতে কাজটা শুরু করলাম। আমি গতকাল আপনাদের ভিডিওতে দেখাইছি যে এখানে কাজ করবো ইনশাল্লাহ। তো আজকে আলহামদুলিল্লাহ কাজ করতেছি, আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে মনে শক্তি নিয়ে কাজ করতেছি। তো আমি আপাতত মাটি দিয়ে মাটি দিচ্ছি এবং লেভেল করার চেষ্টা করতেছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক রিস্ক, অনেক রিস্ক, তারপরেও কাজ করতে হবে, এটাই প্রবাস জীবন। এটা কিন্তু দূর থেকে, যারা দূর থেকে দেখবে এটা কিন্তু পাহাড় মাথা লাগবে। আসলে আমি কোথায় দাঁড়িয়ে আছি এটা আসলে এইভাবে স্ক্রিনে দেখালে বুঝতে পারবেন না। ক্যামেরাটা যদি একটু ঘোরাই তাহলে আপনারা যদি ক্যামেরাটা দিক একটু ঘোরাই নিচে দেখেন কি অবস্থা। যে রাস্তাগুলো সরু রাস্তা, চিকন, মনে হচ্ছে এখান থেকে যে পিঁপড়ে যাবে, পিঁপড়ে যাওয়ার রাস্তা আর কি। কিন্তু রাস্তা কিন্তু অনেক বড়, কিন্তু অনেক উঁচুতে অবস্থান করতেছি, তো এই জন্য মনে হচ্ছে যে অনেক চিকন রাস্তা। হ্যাঁ, আসলে অনেক উঁচুতে অবস্থান করতেছি এবং অনেক উঁচুতে রিস্ক নিয়ে কাজ করতেছি। রাস্তার অবস্থা ভালো না, শুধু পাথর আর পাথরে, পাথরের উপর মাটি দিতে হবে, মাটি দিয়ে তারপর লেবেল করতে হবে। হ্যাঁ, আমি মোটামুটি লেবেল করে দেবো, তারপরে পরবক্ষণে গ্রেডার আসবে, গ্রেডার আসে লেবেল করবে, তারপর রাস্তা আসবে। তো এই হলো অবস্থান। তো এখন আমি আপাতত একা কাজ করতেছি। এই যে আমার গাড়ি দেখেন অনেক উঁচুতে ভাই, সবাই দোয়া করবেন। কি ঢালু রাস্তা, সেই রাস্তা নেমে আসছে, এই রাস্তা সিধা যা সামনে বাঁকা ধরছে, যা নিচে নামবো। তো হয়তো বা মনে হয় তিন দিন লাগবে ইনশাল্লাহ, তিন দিন লাগবে কাজ, রাস্তার কাজ করতে। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সহি সালামতে রাস্তার কাজটা সম্পন্ন করতে পারি। আসলে ভাই প্রবাস জীবন, কিছু করার নাই। হ্যাঁ, কারণ বলতে পারবো না যে আমি এই কাজ করবো না, কারণ আমার গাড়ির কাজটাই এটা। এই গাড়িতে উঁচা নিচা সমতল করতে হবে, এটাই হলো এই গাড়ির কাজ। এবং অনেক উঁচুতে, এখন ভয় পেয়ে তো লাভ নেই, ভয় তো লাগেই, ভয় তো লাগেই। এখান থেকে নিচে তাকালে তো গা শিরে যায়। আসলে ভয় লাগে, কিন্তু আসলে ভয় লেগে তো লাভ নেই, এখন কাজটা করতে হবে। হুম, আমার গাড়িটার যে অবস্থানে আছে, আমি হ্যান্ড ব্রেক করে রাখছি। যদি হ্যান্ড ব্রেক না থাকে তাহলে গাড়িটা নগদে মনে করেন যে নিমিষ চোখের নিমিষেই পলকেই নিচে পড়ে যাবে। তো আপনারা দোয়া করবেন, অনেক রিস্ক নিয়ে কাজ করতেছি প্রবাসে। তো আমার মতো অনেক হাজারো প্রবাসী, লক্ষ প্রবাসী এরকম রিস্ক নিয়ে কাজ করে। সব সকল প্রবাসীর জন্য আপনারা দোয়া করবেন। আর আমার হয়তো ইনশাল্লাহ তিন দিন লাগবে, তিন দিনের মধ্যে আমি কাজটা কমপ্লিট করব। তবে অনেক রিস্ক, অনেক রিস্ক, তারপরেও কাজ করতে হবে, কিছু করার নাই। তো আমার জন্য সবাই দোয়া করবেন। এই তো আমার গাড়ি। আমি এখন আপাতত যে পাথরগুলো দেখতেছেন, এই পাথরগুলো দেখতেছেন না, এই পাথরগুলোর উপরে আমি আস্তে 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 মাটি দিব, উপর থেকে এনে মাটি ফেলাবো, তারপরে সুন্দর করে সিকিম দিব। তেলে মোটামুটি একটা রাস্তা যাতায়াতের অবস্থান হবে। তারপর গ্রেডার আসবে, এই যে আপনি রাস্তাটা লেবেল করবে। তো এই হলো অবস্থান, বুঝছেন।
তো ঠিক আছে, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যে রাস্তায় কাজ করব ইনশাল্লাহ, একথা বলছিলাম। তো আজকে আলহামদুলিল্লাহ কাজ করতেছি এবং আমি যদি আপনাদের দেখাই তাহলে কাজটা দেখবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি আমি এখান দিয়ে কাজ করে ফেলছি, মোটামুটি গাড়ি চলাচলের ব্যবস্থা করে দিয়েছি আমি, কিন্তু এই সাইডে স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোটামুটি গাড়ি চলবে সেই ব্যবস্থা করে দিয়েছি, আমি সব লেভেল করে দিয়েছি। তো এইভাবে কাজ করতে করতে আমি এখন নিচের দিকে নেমে ইনশাল্লাহ ওদিক দিয়ে নামবো আর কি, দু তিন দিন লাগবে। তো আমার জন্য দোয়া করবেন যে এই মরুভূমির বুকে এরকম হাজারো লক্ষ প্রবাসী আছে যারা এইভাবে রিস্ক নিয়ে কাজ করে, তো তাদের সবার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।